আমার লাইফস্টাইল খাওয়া দাওয়ার তো সব কিছু খাচ্ছি আমি এখন বর্তমানে।
তো প্রিয় দর্শক, উনি যেটা বললেন আর কি, যে উনি ভাত খায়, সবই খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সাধারণত আপনারা জানেন যে আমরা ডায়াবেটিস রিভার্সের জন্য যে কাজ করে থাকি, আলহামদুলিল্লাহ প্রচুর পেশেন্ট আমাদের এখান থেকে ভালো হয়েছে, ডায়াবেটিস থেকে মুক্তি হয়েছে। তারা কোনো প্রকার ওষুধ খাওয়ার তাদের আর প্রয়োজন পড়ছে না, তারা সাধারণ জীবনযাপন করছে। এখন এটা আমরা প্রমাণ করার জন্য বিভিন্নভাবে আপনাদেরকে আমরা সায়েন্টিফিক প্রুফ দেখিয়েছি, তথ্য দেখিয়েছি এবং আপনারা জানেন, যারা আমাদের ভিডিও সাধারণত নিয়মিত দেখেন তারা ভালোভাবে জানেন এবং তারা আশা করা যায় আমাদের বিভিন্ন ভিডিওর সঙ্গে যে সায়েন্টিফিক প্রুফ এগুলো আপনারা দেখেছেন। অনেকেই একটা জিনিস বলেন যে এটা যতদিন খাবে ততদিনই তারপরে মানে আবার সুগার বেড়ে যাবে, এই ধরনের কথাবার্তা অনেকেই বলেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যে আমাদের সিস্টেমে যতদিন থাকলো ততদিনই, তারপরে আবার আমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পরে আবার মানে সে আগেকার অবস্থায় ফিরে যাবে, হ্যাঁ, এটা যে অনেকেই ধারণা পোষণ করে তাদের জন্যই মূলত আজকে আমাদের ভিডিওটি। তো আগে আপনাদেরকে আমরা দেখাই আমাদের পাশে যিনি বসে আছেন, তো ইনি আপনাদের সামনে অবশ্যই পরিচয় দিবেন, কারণ এনার অলরেডি বিদায় ভিডিও হয়েছে প্রায় পাঁচ ছয় মাস আগে। তো পাঁচ ছয় মাস আগে ওনার যেহেতু ভিডিও বিদায় ভিডিও হয়েছে, তো উনি আবার পাঁচ মাস পরে আমাদের এখানে এসেছেন আর কি। তো এখানে এসেছেন যে আমাদের যে সিস্টেমগুলো আছে, যে আমরা বলি যে তিন মাস পর পর তার এইচবিএওয়ানসি করবে, আমাদের কাছে রিপোর্টগুলো পাঠাবে, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারে, সে সরাসরি দেখাও করতে পারে। তো আলহামদুলিল্লাহ উনি আজকে দেখা করার জন্য এসেছেন আর কি। তো আজকে ওনার তো আমরা আগেকার রিপোর্ট আপনাদেরকে দেখাবো, আর এখন পাঁচ মাস পরের যে রিপোর্ট আমরা সেটাও আপনাদেরকে দেখাবো যে ওনার কি ইয়ে আছে। তো ওনাকে আমরা ওনার পরিচয়টা আবার আমরা দেওয়ার জন্য বলছি, যেহেতু আপনারা পাঁচ মাস আগের ওনার ভিডিও দেখেছেন, তো অবশ্যই আমরা ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দেবো এবং আই বাটনেও ওটা আমরা দিয়ে দেবো। তো আপনার নামটা যদি আপনি বলতেন,
আমি আমার নাম মোহাম্মদ জাকারিয়া, বাড়ি সাধারণ টুকটাক বিজনেস করি।
কি করেন আপনি? আচ্ছা, বিজনেস করেন। আর বাড়িটা হচ্ছে
বাড়ি হচ্ছে আমার রতুয়া, বিলাই, মালদা জেলা, থানা রতুয়া, পোস্ট অফিস বিলাইমারি, গ্রাম হচ্ছে আজিজটোলা।
মালদা জেলার রতুয়া, থানা রতুয়া। তো প্রিয় দর্শক, আপনি বুঝতে পারলেন যে মালদা জেলার উনি কিন্তু, আপনি দেখবেন আমাদের কাছে মালদা জেলার প্রচুর পরিমাণ পেশেন্ট এখানে আসে, প্রতিদিন থাকতেই হবে, মালদার পেশেন্ট থাকতেই হবে, একটা দুটাও কমসে কম থাকতে হবে। তো মালদা থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে এবং তারা আলহামদুলিল্লাহ এখানে চিকিৎসা করান, এখানে ভালো হন। অনেক মানুষ আমাদের ভালো হওয়া পেশেন্ট আছে মালদা জেলাতে। তো উনি আমাদের, আপনি কতদিন আগে এখানে বিদায় নিয়ে গেছিলেন?
প্রায় পাঁচ মাস।
পাঁচ মাস হয়ে গেল। তাহলে পাঁচ মাস আগে আপনি এখান থেকে বিদায় নিয়ে গিয়েছিলেন। আচ্ছা, পাঁচ মাস বিদায় যে আপনি নিয়ে গেলেন, তারপরে আপনার লাইফ স্টাইল?
আমার লাইফ স্টাইল খাওয়া দাওয়ার তো সব কিছু খাচ্ছি আমি এখন বর্তমানে, শুধু গমের রুটি, চিনির চিনির প্রোডাক্ট আর ময়দার প্রোডাক্ট এগুলো খাচ্ছি না।
আচ্ছা, তো ভাত?
বাকি আলু টালু মাঝে মধ্যে খাই, ভাত খাই, রুটি খাই,
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো প্রিয় দর্শক, উনি যেটা বললেন আর কি, যে উনি ভাত খায়, সবই খায়, কিন্তু ওই কয়েকটা জিনিস উনি শুধু খাচ্ছেন না। তো মিষ্টি জিনিস খাওয়া না মানে হচ্ছে যে আপনি চিনি খাচ্ছেন না, কিন্তু চিনির পরিবর্তে মধু, তালমিশ্রি এই ধরনের গুড় গুড় খাচ্ছেন।
গুড় খাই, দেশি গুড় কিংবা খেজুরের গুড়, আপনার কলা খাই মিষ্টির মধ্যে, তারপরে মধু খাই, তারপরে এই খেজুর খাই, কিশমিশ খাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো উনি অন্য অন্য মিষ্টি সবগুলো খাবার খাচ্ছেন। একটা জিনিস হচ্ছে কি যে আমরা যে জিনিসটা চিনি দিয়ে, সাদা চিনি দিয়ে যেটা আমরা মানে বিভিন্ন খাবার বানাই, সেটা উনি সাদা চিনিটাকে অ্যাভয়েড করে উনি কি করছেন, হয়তো মধু দিচ্ছেন অথবা গুড় দিচ্ছেন বা তালমিশ্রি দিচ্ছেন, এই ধরনের যেগুলো মূলত স্বাস্থ্যকর, এই স্বাস্থ্যকর প্রোডাক্টগুলো উনি ব্যবহার করছেন। প্রিয় দর্শক, আসেন আমরা দেখে দিই ওনার আগেকার রিপোর্টটা কী ছিল। উনি যখন বিদায় নেন, হ্যাঁ, তখন ওনার যেটা এইচবিএওয়ানসি, কারণ আপনারা সাধারণত এইচবিএওয়ানসি দেখে দেখতে চান, তো আপনার এইচবিএওয়ানসিটা আমরা দেখাচ্ছি আপনাকে যে ওনার এইচবিএওয়ানসি ছিল চার দশমিক নয়, এই আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল আপনার তখনকার। এখন উনি আমাদের কাছে অলরেডি পাঁচ মাস চিকিৎসা নেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার পরেও ওনার রেজাল্ট কীরকম আছে সেটা আমরা দ্বিতীয় রিপোর্টে আর একটা রিপোর্ট করা হয়েছে, সেটা হচ্ছে এক এপ্রিল, ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ। হ্যাঁ, এই যে দেখেন তার মানে রিপোর্টটা দেখেন কত সুন্দর তার মানে রিপোর্ট, আলহামদুলিল্লাহ।
বাড়ার জায়গায় আরো কমেছে।
তো আরও কমেছে, দেখতে পেলেন আপনারা। তাহলে মূল বিষয় যেটা হলো যে যারা হয়তো অনেকেই ধারণা করেন যে আমরা যতদিন চিকিৎসা চলবে ততদিন ভালো থাকবে, মানে এইটা কেন আসলো, এটা আসার কারণ হচ্ছে কি যে আমরা সাধারণভাবে অ্যালোপ্যাথি যে চিকিৎসা আমরা নিয়ে থাকি, তো অ্যালোপ্যাথি চিকিৎসা যতদিন আমরা চিকিৎসা করি ততদিন পর্যন্ত বা যতদিন ওষুধ খাই ততদিন পর্যন্ত নর্মাল থাকে, তারপরে কিন্তু আগেকার অবস্থা একইভাবে ফিরে আসে। তো যার কারণে মানুষের মাথায় ওটাই ঢুকে আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের পেশেন্ট এটা যে আমাদের পেশেন্টটা যে পুরোপুরি ভালো হয়ে যায়, তারপরে যে আমাদের খাবার সব কিছু বন্ধ করে দেওয়ার পরেও যে তার যে নর্মাল থাকে, হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখালাম। তাহলে এটা আপনার দেখালাম যে পাঁচ মাস পরে পেশেন্ট মানে সে কেমন আছে সেটা আপনাদেরকে দেখানো হলো। বিশেষ করে যাদের মধ্যে এই কনফিউজ ছিলেন যে না যতদিন ওখানে চিকিৎসা নেবে ততদিন ভালো থাকবে, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারা অবশ্যই দেখবেন বা তাদেরকে এই ভিডিওটা পাঠাবেন, হ্যাঁ, যাতে তাদের কনফিউজ দূর হয়। আসলে ডায়াবেটিস যে ভালো হয় এটা তো সায়েন্টিফিকভাবে প্রুফ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা বিভিন্ন ভিডিওতে এটা আমরা বলেছি যে এটা ভালো হয়।
আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন সহ আমাদের কাছে প্রচুর প্রমাণ আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ যে ডায়াবেটিস ভালো হয়। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো জানতে চাইছেন যে কিভাবে আমরা যোগাযোগ করব বা এটা কোথায়। তো মূলত এটা হচ্ছে Murshidabad Dhulian peace library diabetes centre. আমাদের কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন nine seven three two six two four nine zero seven, অথবা এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে M D Abdul Kaiyum dot com, সেখান থেকেও আপনারা ঢুকে বিস্তারিত তথ্য আমাদের জানতে পারেন। তো আজকের ভিডিও মূলত এটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল যে পাঁচ মাস পরেও আমাদের পেশেন্টের কেমন অবস্থা, কেমন আছে, সেটা মূলত আজকে আপনাদেরকে সায়েন্টিফিকভাবে প্রুফ করে দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।